এটাই পৃথিবীর সবচাইতে ছোট মসজিদ।
ওখানের ওই যে গাছটা আছে, ওই গাছটার ডাল কাটতে পারবে না।
স্থাপিত যে তারিখটা থাকে সেটা সম্পর্কে জানা যায় নাই।
আমার বয়স্কের মেয়ে এইভাবেই দেখি। এরপর আমার বাপ বাপেও বললে গেছে যে আমাকেও বয়স্কের মেয়ে আমরা এইভাবে দেখি।
এখন আমরা ঢুকতেছি মসজিদের ভিতরে। একটু আগেও আমি একটু স্লিপ করছিলাম। আমার পিছনে যে বটগাছে আবৃত যে ছোট্ট ঘরটা দেখতেছেন, এটাই পৃথিবীর সবচাইতে ছোট মসজিদ। সবচাইতে সারপ্রাইজিং বিষয় হচ্ছে এটা আমাদের Bangladesh এ অবস্থিত। মসজিদটা বরিশালের চরমোনাই উপজেলার চরহোগলা গ্রামে অবস্থিত। মসজিদ যতটা না ছোট, তার চেয়ে বিস্ময়কর বিষয় বা ভয়ঙ্কর বিষয় হচ্ছে এইটার দৃশ্য। কারণ এই জায়গাটা এত ভয়ঙ্কর, মানে দিনের বেলাও যদি আপনি আসেন তারপরেও কিন্তু জায়গাটা দেখতে অনেক ভয়ের লাগে। মসজিদের ইতিহাস সম্পর্কেও যদি আমরা অতটা কিছু জানি না, তবে এইখানে মসজিদের উপরে একটা ছোটোখাটো একটা ব্যানার আছে, তো ওইখানে লেখা আছে যে এইটা হচ্ছে পর্তুগিজ আমলের মসজিদ। মসজিদের এমনি স্থাপিত যে তারিখটা থাকে সেটা সম্পর্কে জানা যায় নাই, এই জন্য তারা ওই তারিখটাও লেখে নাই। আশেপাশে মসজিদের শুধু মসজিদের একটা দান বাক্স আছে, এছাড়া চোখে পড়ার মতো তেমন কিছুই নাই। এখন মসজিদের ভিতরে ঢুকে দেখতে হবে যে ভিতরে আসলে কি কি রাখা আছে। মসজিদে কোনো তালা তালা সিস্টেম নেই, এখানে হচ্ছে জাস্ট এই এখানে হচ্ছে জাস্ট এই লকার দিয়ে লাগাই রাখছে। হ্যাঁ, মসজিদের ভিতরে এখন আমরা ঢুকতেছি মসজিদের ভিতরে। কিন্তু এইখানে হচ্ছে যে ব্যাপারটা, এখানে কোনো ইলেকট্রিসিটি নেই, আর আমি হচ্ছে জুতা পরা, যার কারণে আমি জুতা নিয়ে ঢুকতে পারতেছি না। আসলে জুতা থাকার কারণে ভিতরে ঢুকতে পারলাম না। কিন্তু ভিতরের যে অবস্থা সেটা হচ্ছে ভিতরে মাত্র দুইটা জায়নামাজ বিছানো, আর হচ্ছে কিছু হালকা পাতলা জিনিসপাতি রাখা, আগরবাতি আছে, একটা জগ মগ, কিছু ইট, হ্যাঁ ইটের উপরে হচ্ছে কিছু কোরআন শরীফ হতো। আমরা যখন মসজিদটা গুগল ম্যাপে মানে খুঁজে খুঁজে আসতেছিলাম তখন মানে অনেক খোঁজাখুঁজির পরও মসজিদটার কোনো নাম খুঁজে পাচ্ছিলাম না। পরে আমি হচ্ছে লিখে সার্চ দিলাম যে ওয়ার্ল্ডস smallest mosque, তখন এই মসজিদটাই আমাকে সাজেস্ট করলো। আপনিও যদি মানে এটা লিখে সার্চ করেন যে সব বিশ্বের সবচেয়ে ছোট মসজিদ কোনটা, তাহলে এই মসজিদটাই আপনাকে সাজেস্ট করবে। আমার ফিট হচ্ছে পাঁচ ফুট প্রায় ছয় ইঞ্চি, তো এইখানে আমার চেয়েও এই দরজাটার হাইট হচ্ছে ছোট। মানে আমি যদি সরাসরি এইভাবে ঢুকতে চাই তাহলে কিন্তু আমি ঢুকতে পারবো না। সো আমার কিন্তু এখানে এইভাবে নুয়ে ঢুকতে হবে। আমরা খুব সকাল সকাল এখানে এসে পড়ছি, যার কারণে আমরা এখানে খুব একটা মানুষজন দেখতেছি না। আমার ইচ্ছা ছিল এখানে যারা মুরব্বী মুরব্বী মানুষ পাবো তাদের কাছ থেকে এই মসজিদ সম্পর্কে আরও ডিটেলস অনেক কিছু জানবো, কিন্তু আসলে এটা একটা দুর্ভাগ্য বলতে পারেন যে এসে আমরা তেমন কোনো মানুষ পাচ্ছি না। কারণ হচ্ছে আমরা একদম ফজর নামাজের পরপরই রওনা করে এসে পড়ছি, যার কারণে একদম ছয়টার দিকে এসে এখানে পৌঁছেছি, যার কারণে এখন কোনো মানুষ আসলে পাচ্ছি না যার কাছে এই মসজিদ সম্পর্কে কিছু ডিটেলসে জিজ্ঞেস করব। তবে এখানকে মানুষ না পেলেও সামনে চরহোগলা বাজার আছে, সম্ভবত। ওখানে গেলে আমরা কিছু মানুষ পাবো, ওইখানে গিয়ে আমরা এই মসজিদ সম্পর্কে মানুষের কাছে জিজ্ঞেস করব। আমি এখন হচ্ছে উত্তর পাশে। এই পাশটা যতটুকু বুঝলাম যে বৃষ্টি হওয়ার পর যদি মানে পানি টানি পড়ে তাহলে এখানে একটু পিচ্ছিল হয়ে থাকে, কারণ একটু আগেও আমি একটু স্লিপ করছিলাম। আর যদি আপনি মোটামুটি ভালো স্লিপ করতে পারেন তাহলে মোটামুটি আপনি পুকুরে পড়া আপনার ডান, ঠিক আছে। মসজিদটা ছোট হইলেও মসজিদে দুইটা ছোট ছোট জানলা আছে, যেটা হচ্ছে মানে একটা বড়সড় একটা ফুকার মতো এরকম মনে হয় যে এখান থেকেও অবশ্য জানলা দিয়ে ঢোকা যাবে। মসজিদের পশ্চিম পাশে একটা জানালা আর পূর্ব পাশে হচ্ছে একটা জানালা। তো বাজারে যাওয়ার কিছু সামনে এগোতেই একজন মুরব্বীকে আমরা পেলাম। এখন তার কাছ থেকে আমরা এই মসজিদের কিছু ডিটেল সম্পর্কে জানবো। তো সর্বপ্রথম মানে জিজ্ঞেস করার মতো হচ্ছে যে আপনারা কবে থেকে এই মসজিদটা এরকমভাবে দেখতেছেন?
আমার বয়স এই পঁচাত্তর বছর, আমার বয়স কিরম এইভাবেই দেখি। এরপর আমার বাপ বাপেও বলে গেছে যে আমাকে বয়স কিরম আমরা এইভাবে দেখি।
মসজিদের যে বট গাছটা সেটা আপনি কবে থেকে দেখেন?
এটাও আমাকে সেই ছোটোবেলা থেকেই দেখি।
আপনাদের ছোটকালে কোনো কিছু শুনছেন কিনা, কোনো
আমাকে
না শুনি না, না
গল্প কাহিনী থাকে না এরকম পুরাতন জায়গা?
না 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 ওই না
না, এরকম এরকম একটা কথা শুনছি না যে পাতা পাতা পোতা ছেড়লে সে মারা যায় বা কি হয়, তা কি হয়েছে এইরকম?
না না মারা যায় না। ওখানের ওই যে গাছটা আছে ওই গাছটার ডাল কাটতে পারবে না।
হ্যাঁ
গাছ ওখানের যে পাতা, ওই পাতা কেউ নিয়ে পড়তে পারবে না।
হ্যাঁ করতে পারবে না।
হ্যাঁ, অকুরেই হালাই দেয় অকুলের কুয়াটায়,
হ্যাঁ
যদি কেউ পুড়ে বা ডাল ছিঁড়ে তাহলে কি হবে?
ক্ষতি হয়।
এরকম কি কারো ক্ষতি হইছে?
হ্যাঁ হয়েছে আছে।
হ্যাঁ হয়েছে।
এক হুজুরে একখান ডাল কাটছিলে, একটা পোতের মধ্যে পড়ছে তো ওই বাড়িটার হুজুরে তার কাটাইছে, মোরা তো আসি কাটো তো হে হুজুরে।
আপনার তখন বাধা দেন নাই যে হুজুর কাইটেন না, যে এখানে সমস্যা হইতে পারে?
হ্যাঁ দেশি না হে হুজুর মানুষ না, দোয়া দূর পড়ছে কি করছে, হ্যাঁ দেশে কাটিয়া হে হুজুরের যে আরে হে প্যারালাইসিস হয়েছে।
কিন্তু শুনে নাই। আচ্ছা ঠিক আছে। পরে মোটামুটি এখানে যদি কেউ মানত করে, মানত কি কবুল টবুল হয়?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওগুলো হয়
ইনশাল্লাহ কবুল হয়।
হুজুর আমি আপনার বলি, আমি দৌড়িয়ে জাল পাই, হগুলি মাছ পাই, আমি মাছ পাই।
আর মাফ করে তো আল্লাহ, কিন্তু।
প্রথমে রাখি আল্লাহ আমার ঘরেও চালু নাই। আমি বলি মাবুক আমি কী ক্ষতি করলাম আল্লাহর। তা আমি দুপুরের সময় গোসল করিয়া এই হিজমের মসজিদ নামাজ পড়ছি, নামাজ পড়ি আইয়া ওখানে পঞ্চাশ গ্রাম ওই সালাম দিয়া পঞ্চাশ টাকা আমার মধ্যে থইছি। এইয়ার পর হুজুর কী করবো আমি তারে, আমি যাইয়া ভাতও খাই যাচ্ছি, চালু নেই করে ভাত কাম কম করে। এবার যাই এটা খেয়াল দিছি, ভালো মাছ পাইছি ভাই, তা কল্পনার ভাই ইলিশ।